অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সংগঠনের সভাপতি, খানদানী দরবার শরীফের পীর হযরত আবুল বাশার খানদানী সাহেব, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন তরিকত পরিষদের প্রেসিডিয়াম মেম্বার সহ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন খানকা থেকে, দরবার থেকে আগত অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ভক্তবৃন্দ, আশেকান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময়ের অভাবে আমি সবার নাম উল্লেখ করতে পারিনি, জন্য ক্ষমা চাচ্ছি এবং বক্তৃতা দেওয়ার এখন মুহূর্তও নয়। এবং পবিত্র ঈদে মিলাদুন নবীর মাস চলছে, সেই হিসেবে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। ঈদে মিলাদুন নবীর অগ্রিম মাহে রবিউল আউয়াল, মাহে নূর, রবিউল নূর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সৈয়দুল কাউনাইন রহমতুল্লাহ আলামিনের আবির্ভাবের মাস, সে উপলক্ষে আপনাদের মোবারকবাদ, অভিনন্দন। কিছু আমরা ভারাক্রান্ত, কেন আমাদের যে বিশ্বাস ভক্তি রয়েছে বুজুর্গানে দিন, সেখানে আমাদের সেখানে আক্রান্ত হয়েছে। সত্যের পথে থাকলে মাঝে মাঝে আক্রমণ আসে, কিছু পরীক্ষা হয়। ওলি আল্লাহদের জীবনটা পরীক্ষার ছিল, সুতরাং পরীক্ষা
আপনি বসেন।
বিশুদ্ধ করে পিউরিফিকেশন হয়। যখন কিছু বিপদ আসে, মুসিবত আসে, মুসিবতের মাধ্যমে বিশুদ্ধ হয় এবং আমাদেরও কিছু লিমিটেশন আছে কিনা, ত্রুটি বিচ্যুতি আসে, সেটাও সংশোধনের সুযোগ হয়। আমাদেরও তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। একটা সমাজে চলতে গেলে আমাদের অবস্থান কি ছিল, একটা যে বিজয় হলো, সেটা তো তাদেরকে অভিনন্দন জানায় এবং যারা জীবন দিয়েছেন সেই বিজয়ের জন্য, তারা ন্যায়ের পক্ষে। ইনোসেন্ট আবু সাইদ একটা ইনোসেন্ট ছেলে, অন্যায়ের শিকার হয়েছে, ওপেন দাঁড়িয়ে আছে, গুলি করে মারা হয়েছে। সুতরাং এরকম অন্যায় জুলুম তাদের উপরে হয়েছে অনেক। এই দেশে এটা হওয়া উচিত ছিল না। সেই মিছিলে আমিও গিয়েছি প্রতিবাদে, 3 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিলে আমি নিজেও শরিক হয়েছি। কেন অন্যায় তরিকতের লোকেরা অন্যায়কে প্রশ্রয় দেন, অন্যায়কে সমর্থন করে না। তরিকত বুজুর্গানের দিন কখনো অন্যায়কে, জুলুমকে সমর্থন করলে আর সুফি হওয়া যাবে না। কেন ইসলামের শিক্ষাই তো আছে, তুমি যদি কোনো অন্যায় দেখো হাতে বাধা দাও, তারপরে মুখে বাধা দাও, আর না হলে মনে মনে ঘৃণা করো। যদি ঘৃণা না করো তাহলে তুমি আর ইমানই থাকবে না। ইমানের সবচেয়ে নিচু দরজা হলো মনে মনে ঘৃণা করতে হবে। সুতরাং যে কোনো জুলুমকে, অন্যায়কে আমরা সমর্থন করি না। যারা করেছেন তারা নিজ দায়িত্বে করেছেন। সুতরাং আমাদের নামেও, যে তরিকতের নামেও যারা এর সহযোগী হয়েছেন কিছু লোক, আমি বলছি, আমি আগে সাবধান করতাম, আমি এত পাবলিক প্ল্যাটফর্মে যাই না, ইচ্ছে করে যাই না। তো সুতরাং আমি আগে সাবধান করছি, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, সেটা তারা করতে পারেন নাই। সেটার মধ্যে দিয়ে সেগুলি কিছু সুবিধার জন্য, রাজনৈতিক সুবিধার জন্য, মন্ত্রীর জন্য, প্রধানমন্ত্রীর জন্য। সুফিয়ে কেরাম তো বাদশাহী ছেড়ে দিয়ে ফকিরি নিয়েছেন। সৈয়দনা ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ বলখের বাদশাহী ছেড়ে দিয়ে এসেছেন। আমাদের গ্রেটার ময়মনসিংহে শেখ আবুদ্দিন রুমি রহমতুল্লাহ রাজ পরিবারের সন্তান। এরকম বহু শাহ মাদানের বহু বাদশাহ ছিলেন যারা বাদশাহী ছেড়ে সুফি হয়েছেন। ফকির দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা বাদশাহী, সেটা ছেড়ে দিয়ে তারা তাসাউফের দিকে গিয়েছেন, সেই সত্য পেয়ে গিয়েছেন, যা আসল সত্যের সন্ধান পেয়েছেন। আর সুতরাং এই এমপি হওয়া, মন্ত্রী হওয়া, প্রধানমন্ত্রী হওয়া সুফিদের কাছে এগুলিকে পায়ে রেখেছেন, পায়ের নিচে রেখেছেন। আমাদের মাহবুব এলাহি হযরত নিজামুদ্দিন আউলিয়া বাদশাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন না, দেখা করতে অ্যাপয়েন্টমেন্ট দেন না। আর সুফিরা দেখা যায় নামধারী সুফিরা গিয়ে তেলায় হাত জোর করে। আমি বহুবার কড়া করে বলেছি যে মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া বাদশাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন নাই যে তুমি একদিকে আসবে, তোগলক তাদেরকে দেন নাই। এই যে বলে দিল্লি দূর, যিনি যখন বলেছিল যে দিল্লি বহু দূরে, সেটা তার উক্তি। তুগলক বলল যে নিজামুদ্দিন আউলিয়ার এত ভক্ত যে আমি আসতেছি বাংলা জয় করে, নিজামুদ্দিন যেন চলে যায় ইয়ে ছেড়ে। তো তিনি বললেন যে দিল্লি দূর আস, দিল্লি বহু দূরে। ভক্তরা বললো হুজুর আসতেছে তো জালিম বাদশা, সে তো মেরে ফেলবে। দিল্লি দূর আস। এরপর দেন একদম কাছে দিল্লির উপকণ্ঠে, তা এখনো বলে যে হুজুর তো পৌঁছে গেছে এখন। তো বলে হানুজ দিল্লি দূর আস, দিল্লি এখনো অনেক দূরে, আর পৃষ্ঠে হাতির। সুতরাং বুজুর্গানের দিনের জীবনে পরীক্ষা আসে, তো সুফিরা বাদশাহী চায় না, বাদশাহী ছেড়ে দিয়ে ফকিরি না খেয়ে মাহবুব এলাহি, এই গরিব নওয়াজ, তারা তো বাদশাহ বানাতেন, বাদশাহ তাদের বড় জোরে হাজির হতো। আমাদেরও দুর্ভাগ্য, আমাদের নামধারী কিছু সুফি, সরি সমালোচনা করছি, তারা গিয়ে জালিমদের হাতে হাত জোর করে দাঁড়ান। জালিমের দরবারে যাওয়া যাবে না সুফিদের, সেখান থেকে দূরে থাকতে হবে, সেই সাহস থাকতে হবে, নাহলে রুহানিয়ত থাকবে না। নাম থাকবে, রুহানিয়ত থাকবে না। রুহানিয়ত জালিমের কাছে নামে সুফি পোশাক করা যাবে, নামে সুফি হলে সুফি হবে না। এই জন্য দাতা গঞ্জবখশ রহমতুল্লাহ আলাইহি তখনই বলেছিলেন যে আগে সুফির নাম ছিল না, তখন আসল সুফি ছিল।